সেদিন বৃষ্টি হচ্ছিল, রাত গভীর, শহরের রাস্তা ফাঁকা। আমি একা বসেছিলাম রাস্তার ধারে, হাতে একটা চিঠি। চিঠির কালি ধীরে ধীরে বৃষ্টিতে মুছে যাচ্ছিল, যেমন করে একটা মানুষ ধীরে ধীরে কারোর চিঠি থেকে হারিয়ে যায়। আমি চুপচাপ বসেছিলাম, মাথার ভিতর শুধু একটাই নাম ঘুরপাক খাচ্ছিল, হিয়া। ছয় মাস আগের একটা বিকেলের কথা মনে পড়ে গেলেই হিয়া আমাকে হঠাৎ মেসেজ দিয়েছিল, দেখা করতে হবে, খুব জরুরি। আমি একটু অবাক হয়ে চেয়েছিলাম, কারণ ও এভাবে আগে কখনোই ডাকেনি। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ও শুধু বলল, দেখা হলে বলবো, প্লিজ দেরি করো না। পরের দিন বিকেলে আমি সেই পুরনো পার্কে গেলাম, যেখানে আমরা আগে ঘন্টার পর ঘন্টা গল্প করতাম। হিয়া একটা বেঞ্চে বসেছিল, মুখটা একদম শুকিয়ে গেছে। আমি কাছে গিয়ে হাসি মুখে বললাম, কি ব্যাপার, এভাবে ডাকলা যে? ও কিছুক্ষণ চুপচাপ রইল, তারপর ধীরে ধীরে বলল, হৃদয়, আমি বিয়ে করছি। এক মুহূর্তের জন্য মনে হলো পৃথিবীটা থমকে গেছে, বুকের ভিতর মোচড় দিয়ে উঠল, কিন্তু মুখে কিছুই বলতে পারলাম না। আমি একসাথে আমি একভাবে ওর দিকে তাকিয়ে রইলাম। হিয়া চোখ নামিয়ে বলল, আমার পরিবার আমাকে জোর করেছে, আমি কিছুই করতে পারিনি। তখন আমি একটু হাসির চেষ্টা করলাম, কিন্তু হঠাৎ করে গলা শুকিয়ে গিয়েছিল। ও আবার বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার কিছুই করার নাই। বন্ধুরা, যদি এমন আরও গল্প শুনতে চাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমাদের জীবনের যদি কোনো রকম ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমার মেল থাকবে, তোমরা গল্পগুলো শেয়ার করতে পারো।
আর হৃদয়ের জীবনের ঘটনা অবশ্যই ভালো লাগলে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। আমি চেয়েছিলাম কিছু একটা বলার, হয়তো বলতে পারতাম, চলো আমরা একসাথে পালিয়ে যাই, কিন্তু সেটা বলার মতো সাহস আমার ছিল না। শুধু এতটুকুই বললাম, তুমি সুখে থেকো হিয়া। ও চলে যেতে গেল, আমি ওকে বললাম না, ওকে আমি থামাইলামও না। আজ ছয় মাস পর সেই কথাগুলো আমার কানে বাজে। হিয়া এখন অন্য কারোর স্ত্রী, অন্য কারোর জীবনের অংশ। আমি এখনো এখানে একা, হাতে সে চিঠি যেখানে ওর হাতের লেখা ছিল, তুমি ছাড়া আমার কিছুই নাই। চিঠির কালি ধুয়ে গেছে, যেমন করে সময়ের সাথে সাথে চিঠিগুলোকেও মুছে যাবে। সত্যি কি মুছে যাবে? ভালোবাসা মানে পাওয়া নয়, কখনো কখনো চুপচাপ বিদায় নেওয়াটাই ভালোবাসার অংশ। ভালোবাসা মানে পাওয়া নয়, কখনো কখনো চুপচাপ বিদায় নেওয়াটাও ভালোবাসার অংশ।